পুরসভা গঠনের দুই দশক পর পাকা রাস্তা পেল ডালখোলা পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের দীঘিরপাড় এলাকার বাসিন্দারা, যাকে ঘিরে খুশির হাওয়া স্থানীয়দের মধ্যে। উল্লেখ্য, প্রায় ছশো বাসিন্দাদের বাস এই এলাকায়। রাস্তা না থাকায় সমস্যায় পড়তে হচ্ছিল বাসিন্দাদের। কেউ অসুস্থ হলেও এলাকায় অ্যাম্বুলেন্স যেতে পারত না, ফলে সমস্যায় পড়তে হতো তাদের। তবে শেষ পর্যন্ত পাকা রাস্তার কাজের সূচনা হওয়ায় খুশি স্থানীয়রা।
এতদিনে আমার ঘরে রাস্তা হলো না তো আমরা তো মোটর সাইকেল ওই বাগিচাতে রেখে আসতাম বাড়িতে খাওয়ার জন্যে। এতদিনে ফাইভ উইকেট থেকে আমার এই এই রাস্তা হলো। অ- অনেক অসুবিধা। না আসতক না, আর রুগী ও- উঠালছি ওই কবরস্থানে, ওই যে আমার গায়ে কবরস্থান আছে, ওই কবরস্থানে রুগী এখানে খাটলাতে করে ঘাড়ে করে নিয়ে গেছি।
লাগছে
কুড়ি বছর বা বেশি হবে, কম হবে না।
কেমন লাগছে?
রাস্তা এখন ভালো লাগছে, রাস্তা পেয়েছি, মন খুশ আছে। এখন এখন গাড়ি অ্যাম্বুলেন্স ঢুকবে, সবই ঢুকবে এখন।
এ বিষয়ে পুরসভার বাস্তুকার বিশ্বজিৎ পাল কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
এখানে হাফ কিলোমিটার ওপরে অ্যাপ্রক্স সাড়ে পাঁচশো মিটার রাস্তা আছে, যার টেন্ডার ভ্যালু ষাট লাখ টাকা।
কি?
এটাতে আপনার আরসিসি গার্ডওয়াল করে দু সাইডে ব্লক করা হয়েছে, তারপর আর্থ ফিলিং করে জিএসবি দিয়ে তারপর রাস্তাটা হচ্ছে কংক্রিট।